হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। গতকাল থেকে একটা প্রত্যেকে আমাকে মেসেজ করেছেন অনেকে যে নতুন নিয়োগের কি নোটিশ বা নতুন নিয়োগের কি অনলাইন আবেদন আজ থেকে শুরু হবে। আমি গতকাল পর্যন্ত একটা নিউজ চ্যানেলে বলেছিল, তারপরে ব্রাত্য বসু টুইট করে, তার পরবর্তী সময়ে আরও বিভিন্ন জায়গা থেকে নিউজ নিয়ে যেটুকু তথ্য পেয়েছি সেটা হচ্ছে আজ থেকেই নিয়োগ প্রক্রিয়া বিস্তারিত নোটিশ তো আসবেই এবং আবেদনও হয়তো আজ থেকে শুরু হতে পারে। তো সেই রিলেটেড ভিডিও আজকে করব এবং সেই রিলেটেড ডিটেলস তথ্য আপনাদের দেব। প্রথম হচ্ছে নোটিশ আসলে বা আসবে কখন বা কি আসতে চলেছে সেটা নিয়ে বলবো। 2 নম্বর, নিয়োগের আবেদন কবে থেকে শুরু হবে, কি কি ডকুমেন্টস লাগবে আবেদনের জন্য, আর আবেদন করার সময় কোন কোন বিষয়গুলো খুব খেয়াল রাখবো, আর তারপরে বলবো আবেদনের ফি কোন ক্যাটাগরির ক্ষেত্রে কত। এই রিলেটেড বিস্তারিত ভিডিও আজকের এই ভিডিওতে বিস্তারিত ভিডিওতে জানতে পারবেন। তো প্রথম বলবো আর একটা প্রত্যেককে রিকোয়েস্ট, যারা বিশেষ করে প্রাথমিক নিয়োগের সঙ্গে যুক্ত আছেন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি এই প্রাইমারি রিলেটেড বিশেষ করে অন্যান্য তথ্য দিয়ে থাকি, সকল তথ্য এখানে পেয়ে যাবেন এবং এই নিয়োগের A to Z আমার এখানে ভিডিওই পাবেন। তো আপনারা এর আগেও 2020 2022-এর যে নিয়োগগুলো হয়েছিল সেখানেও সকল তথ্য আমার এখান থেকে পেয়ে অনেকেই নিয়োগ হয়েছেন এবং আমি বলবো পুরাতন যারা আমার ভিডিও থেকে কিছুটা হলেও সহযোগিতা পেয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন এবং সত্যিই যদি পেয়ে থাকেন হেল্প বা কিছু উপকারে লেগে থাকে সেটা একটু জানিয়ে যাবেন, যাতে নতুন পরীক্ষার্থীরা সেটা বুঝতে পারে। এবং আশা করি আমি কোনো তথ্য মিসম্যাচ হবে না বা কোনো তথ্য এড়িয়ে যাব না। এই আবেদন থেকে আরম্ভ করে আপ টু যতক্ষণ নিয়োগ চলবে ততদিন আমি আপনাদের পাশে থাকব। ওকে, তো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে প্রাথমিকের যে 13,421 নিয়োগের নোটিশ আজকেই আসতে চলেছে এবং এই নোটিশে সম্ভবত যেটা জানতে পারা যাচ্ছে যে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে হয়তো নোটিশের বিস্তারিত আসবে, কবে থেকে আবেদন শুরু হবে, কতদিন চলবে, এগুলো বিস্তারিত জানানো হবে। তো সেটা যেটুকু খবর পাওয়া যাচ্ছে হয়তো আজ থেকে আবেদন শুরু হতে পারে, আবার নাও হতে পারে, হয়তো কাল বা পরশু বা দুদিন পর থেকেও আবেদনটা শুরু হতে পারে, কিন্তু বিস্তারিত নোটিশ আজকে আসতে চলেছে। এটা 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আবেদন বললাম যে হয়তো আজকে বা কাল থেকে শুরু হতে পারে এবং আবেদনটা যেটুকু জানতে পারা যাচ্ছে যে পুরো নভেম্বরটা চলবে, 2 থেকে 3 সপ্তাহ দেওয়া হবে, নভেম্বরটা পুরো, জানুয়ারির হয়তো ফার্স্ট উইক পর্যন্ত, ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত আবেদন নেওয়া হবে। কি কি ডকুমেন্টস লাগবে আবেদনের জন্য এটা একটুখানি বলে দিই। আবেদনের জন্য যেটা নর্মালি আপনারা অনেকেই জানেন, তবু তার সত্ত্বেও আমি বলে রাখছি, যদি কোনো মিসম্যাচ হয় বা কোনো আপনাদের ভুল হয়, সেই জন্যে প্রথম এবং প্রধান যেটা রাখতে হবে সেটা হচ্ছে আপনার টেট পাস করেছেন সেই অ্যাডমিট এবং টেট পাসের সার্টিফিকেট যদি পেয়ে থাকেন সেটা 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে আপনি ডিএলএড যে করেছেন সেই ডিএলএডের রেজাল্ট এবং সার্টিফিকেট। 3 নম্বর হচ্ছে আপনি যে এইচএস পাস করেছেন অ্যাবভ 50%, সেই রেজাল্ট সার্টিফিকেট, মাধ্যমিকের রেজাল্ট সার্টিফিকেট। এরপরে যেটা রাখতে হবে সেটা হচ্ছে আপনার একটা ছবি, রিসেন্ট ছবি পাসপোর্ট সাইজের, এবং ব্যাকগ্রাউন্ডটা এক কালার বা সাদা হলে ভালো হয়। 2 নম্বর হচ্ছে সিগনেচার লাগবে আপনার একটা, যেটা ওখানে আপলোড করার ক্ষেত্রে লাগবে। এছাড়া আপনার এসটি এসসি যেটা কাস্ট সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের কপিটা লাগবে। তারপরে এক্সট্রা কারিকুলাম যদি আপনার থেকে থাকে তাহলে এক্সট্রা কারিকুলামের সার্টিফিকেট বা ডকুমেন্টসটা লাগবে। তো এইগুলোই মোটামুটি লাগবে। এছাড়া যদি আপনার কিছু এক্সট্রা থাকে, কারো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট থাকে বা আদার্স কোনো কিছু সার্টিফিকেট থাকে, সেগুলো আপনারা আপনাদের নিয়ে থাকতে হবে। তো প্রত্যেককে বলবো এই ডকুমেন্টসগুলো রেডি করে রাখুন এবং সম্ভব হলে যদি কেউ সাইবার ক্যাফে থেকে করেন জেরক্স কপি নিয়ে যান, অরিজিনাল কপি না নিয়ে যাওয়াটাই বাঞ্ছনীয়, কারণ একসাথে অনেকে আবেদন করতে যাবে, কোনো কারণে একটা ডকুমেন্টস যদি হারিয়ে যায়, কিছু হয়ে যায়, তাহলে সমস্যা। পারলে কালার জেরক্স করে নিয়ে যান। 2 নম্বর, তারপরের যে টপিকটা বলবো সেটা হচ্ছে আবেদন করার সময় কোন কোন বিষয়গুলি খুব ভালো করে মাথায় রাখবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যাদের কাছে আবেদন করতে যাচ্ছেন 10 জন দাঁড়িয়ে আছে, তাড়াহুড়োটা করবেন না, এটাতে অনেকের কিন্তু সমস্যা হয়। যখন ফর্মটা ফিল আপ চালু হবে এবং আপনি পারলে সামনে বসে করাবেন, ফর্ম ফিল আপ রেট যখন সাবমিট করার আগে আপনি সবগুলো মিলিয়ে নেবেন। কি কি মেলাবেন দু তিনটে আমি বিষয় বলে রাখছি, এছাড়াও কিছু আনুষঙ্গিক বিষয় আপনারা দেখে নেবেন। প্রথম কথা কাস্ট ভেরি ইম্পর্টেন্ট, আপনি ওবিসি না এসসি না এসটি না জেনারেল সেটা। তারপরে হচ্ছে অল পার্সেন্টেজ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনে যদি কেউ ওখানে দিয়ে থাকেন সেটা, ডিএলএড, টেট পাস, এগুলোর প্রত্যেকটার পার্সেন্টেজ সঠিক সঠিক দেবেন, নাহলে পরবর্তী সময়ে সমস্যা হবে। ডেট অফ বার্থের অনেকের হেরফের করে ফেলেন, সেটা মাথায় রাখবেন। নাম আর নিজের নাম, বাবার নাম, এই জিনিসগুলো মানে ভাইটাল, এগুলো একবার লাস্ট ফাইনাল দেখে নিয়ে তারপর সাবমিট করবে। আবেদন ফি কত লাগবে? আবেদন ফিস যেটা লাগবে সেটা হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে 600 টাকা লাগবে, ওবিসিদের ক্ষেত্রে 500 টাকা, ওবিসি এবি দুজনের ক্ষেত্রেই, আর এসসি এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে 300 টাকা লাগবে। তো এই হচ্ছে মোটামুটি আবেদনের বিস্তারিত। আমি পরবর্তী ভিডিওতে এই আবেদনে আপনার কত ভ্যাকেন্সি বাড়তে পারে কিনা পারবে না এটা নিয়ে বিস্তারিত বলবো। আর একটা ভিডিও আপনাদের করব যেটা অনেকেই এক্সট্রা কারিকুলাম নিয়ে আমাকে কোশ্চেন করেছেন যে বিভিন্ন জায়গায় মুড়ি মুড়কির মতন এই কারিকুলাম তৈরি করছে, তো সেটার বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানাচ্ছি। তো এটুকুই জানানোর ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।